তো প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর একটা কালার। আপনারা মানে যাদের বাসায় এই কালারটা নিবেন, একদম অসাধারণ একটা কালার। এটা হচ্ছে কত লিটার ভাই? এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার, তাই না? একশো তেষট্টি লিটার আমরা রাখতে পারবো।
One S three model,
আমরা যদি ভিতরে দেখি, দেখেন কত সুন্দর কিউট একটা ফ্রিজ, মানে অনেক অসাধারণ একটা ফ্রিজ।
সুন্দর ফ্রিজ,
আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু মোটামুটি জায়গা আছে ভালো।
দেখতে পাচ্ছেন
আচ্ছা ভাই, এটার প্রাইস এখন বর্তমানে কত রাখতেছেন?
ওয়ান এফ থ্রি, এটা আমরা আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটা অনার তো থাকবেই। আর প্লাস এমনি তেত্রিশ হাজার তিনশো টাকার মতো এটা করতেছি আর কি।
আচ্ছা, এমআরপি কত? আচ্ছা ঠিক আছে, তেত্রিশ হাজার তিনশো টাকার মতো।
তো
আচ্ছা, এইটা কিন্তু সেম না, একই?
জি জি
আচ্ছা, এটাও কিন্তু দেখেন একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার। এটা কিন্তু একটা কালার, একটা ডিজাইন, খুবই চমৎকার, একদমই আপডেট ডিজাইন গুলো, হিউজ জায়গা আছে। আসলে সবগুলো ফ্রিজই একই রকম। আর মোটামুটি বাইরের হচ্ছে একদম হোলসেলের দোকান তো, তো আপনারা দেখেন এখানে কিন্তু একই কালারের চার পাঁচটা মডেল আছে।
একই কালারের
হ্যাঁ, কালার আছে প্রায় দশটার উপরে আছে, একই কালারের
আচ্ছা ঠিক আছে, একই কালারের কিন্তু এখানে প্রায় দশটার উপরে মডেল আছে একই ডিজাইনের।
দশটার উপরে আছে। এখানে আছে, ওই পাশে রাখা আছে।
দেখেন কত সুন্দর একটা কালার, আপনারা জাস্ট মানে ওয়াও, ঠিক আছে, ওয়াও কালার আসলে।
চকচকে কালার,
আচ্ছা, এটাও কি সেম একশো তেষট্টি বাই
জি, এটাও সেম। জি
ওয়ান এস থ্রি, মানে একটা মডেলের এখানে চার থেকে পাঁচটা কালার আছে আর কি, বুঝছেন?
একশো মানে একশো ছিয়াত্তর কালার রয়েছে।
জি
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এরকম তো প্রত্যেকটা মডেলের উপরই তো চার পাঁচটা করে কালার রয়েছে।
অবশ্যই অবশ্যই প্রতিটা মডেলের উপরেই আছে।
আচ্ছা ঠিক আছে বস, এটাও কি সেম একশো
জি, এটাও সেম, এটাও সেম। দেখেন
দেখেন এখানে কিন্তু
ছিয়াত্তর বাই একশো তেষট্টি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা এখানে ডিসপ্লে করাই আছে, ওই পাশে আরো দুইটা, তাহলে
এখানে
আচ্ছা মানে
এগারোটা হইলো।
ওয়ান এস থ্রি শুধু,
একটা সাইজের ওয়ান এফ থ্রি এগারোটা কালার আপনাকে আমরা প্র্যাকটিক্যালি এখনই দেখাতে পাচ্ছি।
আচ্ছা দেখেন
এই যে সব এগুলো হচ্ছে সেম
গুনে গুনে আপনি গুনে গুনে দেখেন, তারপর আমি এগারোটা গুনায় দিচ্ছি
দেখেন এগারোটা কালার আসলে একটা
এগারোটা কালার
একটা সাইজের।
সাইজের।
সেম।
তাহলে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা ফ্রিজ কিনবেন, মনের পছন্দের কালারটা নিতে পারবেন না, তাহলে কি
আর এই দেখেন এই যে একটা কালার, এই যে কালার দেখেন,
এটা কি হয় নাকি?
নিবেন বলেন আপনি?
আচ্ছা, আপনারা চলে আসবেন মালিহা ইলেকট্রনিক্স, আপনি কিন্তু কালার বলেন কোয়ালিটি বলেন কোনো দিক দিয়ে কিন্তু কম না, ঠিক আছে?
জি জি এবং কি কোনো কাস্টমার যদি নক দেয় হোয়াটসঅ্যাপে, উনি
হুম হুম
হোলসেল হোলসেল
যদি হোয়াটসঅ্যাপে নক দেয় ওনাকে ভিন্ন ভিন্ন কালার সুন্দর করে আবার দেখানো হবে।
totally wholesale
দেখানো হবে। আচ্ছা ঠিক আছে,
জি, অনেক সময় আমরা ব্যস্ততার মাধ্যমে সবগুলো কালার ওইভাবে দেখানো যায় না, আর
totally wholesale.
হুম হুম রাইট,
ক্যামেরায় বোঝাও যায় না। তো আপনি চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন zero one seven two seven eight four one double five seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা নক দিতে পারেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে পুরোটা একটা হোলসেল দোকান।
তো এরপর যদি আমরা আরেকটা মডেল দেখি, যেটা হচ্ছে আমরা যদি দেখি এখানে হচ্ছে একশো মানে থ্রি এইট টু তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার।
Two A two three A two,
দেখেন এটাও কিন্তু সব অনলাইন কালার, আসলে এগুলো সব হচ্ছে অনলাইন কালার।
এই যে ফ্রিজটা লম্বা অনেক বেশি,
দেখেন ভিতরে গভীর অনেক বেশি, অনেক মানে কড়া ফ্রিজ, মানে যেটা কি বলবো দেখেন আপনারা জাস্ট একটা কল দিবেন, হোয়াটসঅ্যাপে একটা কল দিবেন, মানে আপনারা এত কমে পাবেন যেটা বাংলাদেশের কোনো দোকানে আপনারা এত কমে পাবেন না, market challenge price.
অনেক লম্বা একটা ফ্রিজ দেখেন, Market challenge price
আচ্ছা দেখেন এটার এটার কয়টা মডেল রয়েছে ভাই?
এটার এটার কালার আছে হলো গিয়ে আটটা কালার আছে, কিন্তু স্পেস নাই বিধায় আমরা এখানে ডিসপ্লে দিতে পারিনি।
আটটা কালার। আচ্ছা, যদি নক দেয় তাহলে হচ্ছে আপনি দেখাতে পারবেন।
অবশ্যই অবশ্যই দেখাইতে পারবো।
আচ্ছা,
এমনকি এটার কোম্পানির যে প্রাইসটা করছে, এটার প্রাইসটা করছে হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম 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 আচ্ছা, ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল অনার উনি পাবেন।
আচ্ছা দেখেন ফিফটি ফিফটি ক্যাপাসিটি দেওয়া আছে, ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, খুবই চমৎকার। কিন্তু আরো অনেক মডেল রয়েছে, এই অনেক ডিজাইন রয়েছে, আপনারা জাস্ট কল করবেন হোয়াটসঅ্যাপে। আর এটা কিন্তু একদম একটা পাইকারি দোকান।
two and five
আচ্ছা, এরপর যদি আমরা দেখি টু এন্ড ফাইভ, এটা হচ্ছে তিনশো ষোলো বাই তিনশো দুইশো পঁচানব্বই লিটার, ঠিক আছে।
two and five ষোলো লিটারের দুশো পঁচানব্বই। হ্যাঁ
এটারও যদি আমরা ভিতরে দেখি, দেখেন ভিতরে দেখেন ওয়াও, কিন্তু আসলে ওয়াও, মানে পুরো একদম আপডেট মডেল, গ্লাস সিস্টেম, মানে খুবই চমৎকার।
দেখেন সুন্দর ফ্রিজ তো দেখেন, এই যে এখানে একটা সিস্টেম করা আছে,
হুম, এটা হচ্ছে
জি, খুব সুন্দর করেছে কিন্তু।
এখানে একটা সিস্টেম করা আছে, এই দেখেন ড্রয়ার গুলো দেখেন আলাদা আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা খুবই হ্যাঁ
তো এই ফ্রিজটা একেবারে আনকমন ইউনিক একটা ফ্রিজ। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে পাইকারি দোকান। আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চান, একদম কম মূল্যে ফ্রিজ নিতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনে দেখা নাম্বার কল করবেন। এটার এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকায়। এখান থেকে একটা হিউজ পরিমাণে হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন এবং যারা কালার খুঁজতেছেন, বিশেষ করে কালার নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে এক কথায় যত কালার আছে,
মালিহা ইলেকট্রনিক্স, কালারের রাজা মালিহা ইলেকট্রনিক্স।
হুম হুম কালারের রাজা মালিহা ইলেকট্রনিক্স শেষ,
এক কথায় হচ্ছে এক কথা হচ্ছে যত কালার আছে মানে ওয়ালটন সব এখানে অ্যাভেলেবেল।
সব এখানে অ্যাভেলেবেল। শুধু ওয়ালটন না, আমরা আরো ব্র্যান্ড নিয়ে কাজ করি, বাট ওয়ালটন যদি পছন্দ হয় ভিডিও থেকে আপনারা ওয়ালটনের সব যে কোনো কালার আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপর যদি আমরা আরেকটা ফ্রিজ দেখি, এটা হচ্ছে ইনভার্টার।
হ্যাঁ, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার দেখেন আমি যদি বলি থ্রি ডি এইচ, একেবারে ওয়ালটনের ফেমাস একটা মডেল এবং বলা চলে ভাইরাল একটা মডেল।
আচ্ছা, মানে মানে ভাইরাল একটা কালার।
এটা একটা স্পেশাল ফিচার্স দেখেন, এটা একটু একটু ডিজাইনটা ইউনিক, এটা একমাত্র মালিহা ইলেকট্রনিক্সে আসছে।
আচ্ছা রাইট, ইউনিক।
হ্যাঁ, এটা কিন্তু অনেক রকমের ডিজাইন হয়, অনেক রকমের ডেকোরেশন হয়, অনেক রকমের কালার হয়, বাট এটা আমাদের কাছে স্পেশাল এডিশন বলা চলে।
আচ্ছা, আবার উপরে কিন্তু আপনার ইয়া সিস্টেম দিয়ে দিচ্ছে যাতে আপনি কিছু
হ্যাঁ, আর এটা হচ্ছে স্পেশাল এডিশন। দেখেন একটু ভালোভাবে, এটা কিন্তু স্পেশাল এডিশন কেন বলছি, কারণ এই যে কালার থেকে শুরু করে যা আছে, এই যে এই যে এই ডেকোরেশনটা, এটা কিন্তু এই মডেলটা খুব কম অ্যাভেলেবেল আছে, ইউনিক।
রাইট, এই কালারটা কিন্তু নাই, ইউনিক ইউনিক রাইট।
আর এটা হচ্ছে এই কারণে স্পেশাল এডিশন। এটার প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার ভিতরেও পাঁচ থেকে ছয়টা কালার প্রতিটা ফ্রিজে, আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনারা হচ্ছে সর্বনিম্ন পাঁচটা কালার পাবেনই, এর থেকে সর্বোচ্চ দশ থেকে বারোটা কালার আছে।
আচ্ছা, এই যে আরেকটা কালার। আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এইটা আর এটা সেম মডেল, হ্যাঁ থ্রি ডি এইট মডেল, দেখেন পাশাপাশি দুটো কালার রাখা আছে। তো যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসপ্লে আমাদের স্বল্পতার কারণে আমরা কিন্তু সব দিতে পারি না, আমাদের কিন্তু আরো মডেল আছে, আরো ডিজাইন আছে, আরো কালার আছে। তো প্রাইসটা এটা পড়বে হচ্ছে কত, একান্ন হাজার নয়শো নব্বই টাকা আর এমআরপি, আর এখান থেকে হিউজ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এরপর যদি আমরা আরেকটা দেখি,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আহ এটা হচ্ছে three F five, three F five G D E L. হ্যাঁ, এটা হচ্ছে সেরা একটা মডেল। আমি যদি আপনাদেরকে দেখাই ফ্রিজটা, লম্বা একটা ফ্রিজ দেখেন, অনেক সুন্দর লম্বা একটা ফ্রিজ, ঠিক আছে। খুবই কম প্রাইস এটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। এটা এমআরপি হচ্ছে আপনার এটা যদি আমি যদি বলি, এটা ফ্রিজটা হচ্ছে তিনশো আশি লিটারের একটা ফ্রিজ, তিনশো আশি লিটারের একটা ফ্রিজ, হুম অনেক সুন্দর কালার।
আচ্ছা, তিনশো আশি লিটারের ফ্রিজ, তিনশো পঁয়ষট্টি লিটার রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটার ভিতরে আপনারা হচ্ছে এই মডেলেরই আপনারা হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একেবারে কম প্রাইসে একমাত্র আমরাই দিয়ে থাকি। হ্যাঁ, আচ্ছা, তো যদি এটার প্রাইসটা বলি দর্শক আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার সাতশত নব্বই টাকা এমআরপি। এখান থেকে আপনারা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মালিহা ইলেকট্রনিক্স এর অফিসিয়াল অথরাইজড নাম্বার। শুধুমাত্র যে আমাদের কাছে ওয়ালটনের এই কটা মডেল না, অনেক অনেক মডেল, যে কোনো মডেল আপনার এন টোটালি যে কোনো মডেল আপনার পছন্দ হলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর স্পেশাল অফারে একদম কম মূল্যে কিন্তু আমরা যে কোনো মডেল ওয়ালটনের আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা শুধুমাত্র আমাদের একটা স্টক, আর আমাদের গোডাউন কিন্তু এর থেকেও চার গুণ অনেক বড়। তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, আর খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর যদি দেখাই, এখানে হচ্ছে চারটা কালার, হ্যাঁ স্ক্রিনেই চারটা কালার রাখা আছে। এটার মডেলটা হচ্ছে আপনারা দেখেন টু বি থ্রি মডেল, যেটা হচ্ছে দেখাইছিলাম আপনাদেরকে আগে টু বি থ্রি। এখানে তিনটা গ্রাফিক্স লেখা আছে, তিনটা তিন ডিজাইনের। আপনি খেয়াল করছেন ভিডিওর মধ্যে দর্শক, এটা একটা শেপ, এটা শেপটা আলাদা, আর এটা শেপটাও কিন্তু আলাদা দেখেন, কিন্তু তিনটা কিন্তু সেম মডেলের, তিনটা different colour, different design, but model কিন্তু সেম। আমি একটু খুলে দেখেন ফ্রিজটা দেখেন, এই যে ইলেকট্রিক কুলিং সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন স্পেসটা, এক হাতের কাছাকাছি একটা স্পেস আছে। তা এই উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দুইশো তেইশ লিটারের ফ্রিজ। হ্যাঁ, দুইশো তেইশ লিটারের ফ্রিজ, যেটার মডেল নাম হচ্ছে two B three. Two B three কিন্তু আপনার যদি পছন্দ থাকে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আপনারা যতটুকু পারে আমরা কিন্তু কমে দিয়ে দেবো। এবং এমআরপিটা অনেক সময় প্রকাশ করতে পারি না কেন, এটার বিষয়ে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আহ যেই মার্কেটটা আছে, আমরা আমাদের আমাদের থেকে অনেকে পাইকারি নিয়ে বিজনেস করে, মালিহা ইলেকট্রনিক্স থেকে অনেকে নিয়ে পাইকারি বিজনেস করে। আমরা যদি পাইকারি রেটে দেই তখন তারা জিনিসটা জানলে তো তাদের ব্যবসাটা আলটিমেটলি কি হচ্ছে, প্রবলেম হচ্ছে। এই কারণে আমরা এমআরপিটা হিডেন রাখতেছি। আপনার যে কোনো মডেল যেটা পছন্দ হবে ফোন দিবেন স্ক্রিনে দেখা নাম্বারে, অবশ্যই যোগাযোগ করলে কমে দিব আপনার। তো দর্শক, আজকে কিন্তু আমাদের প্রতিটা মডেলে থাকতেছে ফ্ল্যাট ডিসকাউন্ট। ফ্ল্যাট ডিসকাউন্ট মানে স্পেশাল একটা ডিসকাউন্ট, অনেক অনেক অফারে চলবে আজকে। এখন যে মডেলটা বলবো এটা হচ্ছে টু বি থ্রি। একটা আপনাদেরকে মেনশন করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি প্রোডাক্টের মধ্যে। এটা এমআরপিটা হচ্ছে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আমরা এটা আজকে টু বি থ্রি, এখানে চারটা ফ্রিজ আছে, আপনি যেইটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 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 তিরিশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকায় এত কমে?
জি জি, একটা মেনশন করে দিলাম, তাও সীমিত সময়ের জন্য। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন।
আর এরকমই কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে আপনার হচ্ছে প্রত্যেকটা মডেলের উপরে।
Yes yes, you are right. আমরা প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজে এরকম ডিসকাউন্ট দিয়ে থাকি এবং স্পেশাল ডিসকাউন্ট, যেটা পেতে হলে আসতে হবে মালিহা ইলেকট্রনিক্সে। আপনারা স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আমরা ভিউটা দেখিয়ে দিচ্ছি। ধলপুর কমিউনিটি সেন্টার থেকে একটু সামনে আগে আসলে স্বপ্ন আছে, স্বপ্নর ঠিক উপরে কিন্তু আমাদের এবং স্বপ্নের উল্টা পাশে আমাদের আরেকটা শোরুম। তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর প্রত্যেকটা মডেলে আবারও বলতেছি থাকতেছে flat discount, flat discount, flat discount.
তো দর্শক, এরপর আপনাদেরকে দেখাবো ওয়ালটনের আরেকটা স্পেশাল এবং ভাইরাল মডেল, দুই হাজার পঁচিশ সালের মডেল, এটা হচ্ছে টু এ থ্রি। আমরা টু বি থ্রি মডেল দেখাইছি, এটা হচ্ছে টু এ থ্রি। এটার ভিতরে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা ডিডি মডেল, এটাও টু এ থ্রি কালার। হ্যাঁ, এই যে চারটা কালার, পাঁচটা কালার, সবগুলো টু এ থ্রি মডেল, একটা ডিডি মডেল, বাকিগুলো হচ্ছে আর নর্মাল বেসিক যে মডেলটা গ্লাস ডোরের সেটা। তো এইটার এই যে টু এ থ্রি প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা, এমআরপি আছে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আর এটার ভিতর থাকতেছে ফ্ল্যাট ডিসকাউন্ট। ডিসকাউন্ট অলরেডি কিন্তু একটা আইডিয়া দিয়ে দিছি, তো আপনারা বুঝতেছেন আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিই। সময় সীমিত সময়ের জন্য চলতেছে, অবশ্যই এই যে কল দিবেন, যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমে আপনারা প্রাইস পাবেন। হ্যাঁ, টু এ থ্রি এখানে অনেক মডেল আছে, প্রত্যেকটার আমাদের কিন্তু হিউজ কালেকশন থাকে। এখানে দেখতেছেন পাঁচটা, এই এলাকায় যত শোরুম আছে সবার থেকে কিন্তু মোটামুটি আমাদের স্টক আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। দর্শক, এরপরে আপনাদেরকে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের একটা স্পেশাল মডেল, সেটা হচ্ছে W F B two E zero, যেটাকে সবাই হচ্ছে টু ই জিরো নামে চিনেন। এটা হচ্ছে আড়াইশো লিটারের একটা ফ্রিজ এবং সুন্দর ইউনিক আনকমন কালার একটা ফ্রিজ। আমাদের কাছে যেটা বলতেছি বরাবরই দেখেন, এই এই মডেলটারও কিন্তু চারটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা স্পেশাল কালার আছে ভাইয়া, দেখেন দেখেন এই যে দেখেন একটা স্পেশাল কালার আছে, দেখেন না পছন্দ হবে ভাইয়া, একদম সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
এই দেখেন সুন্দর, একেবারে সুন্দর। দেখেন যেটা লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে টু ডি ফোর, এখানে দুটো মডেল আছে, একটা টু ডি ফোর আর একটা হচ্ছে টু ই জিরো। হ্যাঁ, তো টু আমরা প্রথমে টু ই জিরো প্রাইসটা বলবো। টু ই জিরো এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আমি আবার বলছি একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। অবশ্যই থাকতেছে ফ্ল্যাট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে সীমিত সময়ের জন্য। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে, মালেহা ইলেকট্রনিক্স এর অফিসিয়াল নাম্বারে। এবং কালার যে কালারটা লাগবে স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কল দেখে যেই কালার আপনার পছন্দ হবে সেই কালার আপনি অনায়াসে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক, এখানে হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের কিছু আনকমন ইউনিক কালারের কিছু ফ্রিজ আছে এবং আকর্ষণীয় কিছু ফ্রিজ আছে যেগুলো হচ্ছে অনেক দোকানদারের কাছে কিন্তু থাকে না। তো আজকে আমরা হচ্ছে এটার প্রাইস গুলো সম্পর্কে জানাবো। শুরুতে যদি একটা বলি, এখানে দেখেন সুন্দর একটা আছে, এটা হচ্ছে সুন্দর একটা মডেল ডেডি ডিসপ্লে। এটা মডেলটা হচ্ছে আপনার two B three model, দেখেন সুন্দর কিন্তু টু বি থ্রি মডেলের ভিতরে।
Two B three,
আর আপনারা যদি মনে করে থাকেন যে অনেক ডিসকাউন্ট দিচ্ছি, অফিসিয়াল প্রোডাক্ট হবে না, অথরাইজ প্রোডাক্ট হবে না, এই দেখেন ওয়ালটনের অফিসিয়াল অনলাইন রেজিস্ট্রেশন প্রোডাক্ট, একেবারে ডিজিটাল ডিসপ্লে যেটা পাওয়া যায়, রেজিস্ট্রেশন করে নেবেন, ওয়ারেন্টি বুঝে পাবেন, শেষ, আর কোনো কথা নাই। তো অফিসিয়াল প্রোডাক্ট প্রত্যেকটা, আনঅফিসিয়াল কিন্তু রেজিস্ট্রেশন হবে না, তাই না ভাই? আপনি তো জানেন ভালো। তো এটা হচ্ছে অফিসিয়াল, অবশ্যই নিতে হলে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে two two three A two, এটা হচ্ছে থ্রি এ টু মডেল, এটাও কিন্তু সুন্দর সিলভারের ভিতরে। আর এই যে দেখেন আকর্ষণীয় হচ্ছে এটা, যেটা কারণে বিখ্যাত, সুন্দর দেখেন একেবারে আউটস্ট্যান্ডিং একদম অসাধারণ লুক দিছে কিন্তু।
অনেক বড়, রাইট,
তো এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে কি জানেন, এই যে এক হাতেরও বেশি, এক হাতেরও বেশি গভীরতা, ভিতরে অনেক পরিমাণে ইয়া রাখতে পারবেন।
গভীরতা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা পরে বলি, আগে আমরা আসি হচ্ছে কত লিটার। এটা হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ। হ্যাঁ, তিনশো বারো litre fridge, three A two, খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। শুধু এই মডেলটা না, হ্যাঁ, শুধু এই মডেলটা না, এই মডেলের ভিতরে অনেকগুলো কালার আছে এবং ওয়ালটনের যে কোনো মডেল আমরা কিন্তু হিউজ পরিমাণে কালার দিয়ে থাকি, যেটা চিন্তার বাইরে।
অনেকের কিন্তু সিলভার কালার পছন্দ।
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন যে কোনো রকমের ইনফরমেশনের জন্য। এরপরে যেটা আছে সেটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটাও কিন্তু খুবই আনকমন এবং হচ্ছে একেবারে চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ বলা চলে। ফ্রিজটার লুকিংটা দেখেন ভাইয়া, অসাধারণ না?
ওয়াও, অসাধারণ, রাইট।
ভালো লাগে না? পছন্দ হয় না পুরা? দেখেন এটার ভিতরে আমি যদি দেখাই, একদম চওড়া একটা ফ্রিজ, খুবই সুন্দর। এখানে হচ্ছে আহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ডিপ আর নিচ মিলে পাঁচটা একবারে সাইড বাই সাইড করা আছে, বুঝতে পারছেন? তো এইটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। আমরা প্রাইসে আসতেছি, আমরা মডেল গুলো দেখাই। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে থ্রি এ টু। ওইখানে ছিল একটা বেসিক মডেল আর এটা কার্ভ মডেল। দেখেন এটা কিন্তু কার্ভ মডেল, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, তো এ থ্রি এ থ্রি এ টুর প্রাইস খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। থ্রি এক্স সেভেন এর প্রাইস যদি আমরা বলি,
তো এখন ভাই আমাদের কিছু প্রাইস গুলো জানাই দেন ভাই,
হ্যাঁ, তো এটার প্রাইসটা যদি বলি থ্রি এক্স সেভেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা এমআরপি, এমআরপি থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। এরপর হ্যাঁ, এরপরে যদি আমি আসি, এটার মডেলটা হচ্ছে আপনার three A two, three A টুর প্রাইসটা যদি আমরা বলি খুবই রিজনেবল প্রাইসে আপনার হচ্ছে পাবেন।
অবশ্যই জানতে হলে কল দিবেন।
থ্রি এ টুর বর্তমান প্রাইস হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনার হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে স্পেশাল একটা ধামাকা অফার পাবেন। জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই ডোরটা কিন্তু অনেকেই পছন্দ করে, এটা হচ্ছে মানে ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে?
হুম, এটা আনকমন ডোর, একেবারে আনকমন ডোর, ভাঙার কোনো অপশন নাই, রাইট?
আর এই দোকানে কিন্তু আসলে আপনারা সব রকমের ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা আছে এটা, এটাও থ্রি এ টু।
আচ্ছা
এটা থ্রি এ টুর যদি প্রাইসটা বলি, আপনারা থ্রি এ টুর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। থ্রি এ টুর প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে। ফ্ল্যাট ডিসকাউন্ট জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এমআরপি থেকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। মালিহা ইলেকট্রনিক্স এর কিন্তু অনেক নাম আছে। তো এরপরে যেটা আছে, এটা, এটা মডেলটা যদি আমি বলি, এটা মডেলটা হচ্ছে আপনার, আহ, এটা মডেলটা হচ্ছে আপনার two B three, two B three price আমরা হচ্ছে বলবো এখন। টু বি থ্রি প্রাইস হচ্ছে বর্তমান এমআরপি হচ্ছে আপনার, এমআরপি হচ্ছে আপনার টু বি থ্রি, এটা উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে এমআরপি। দেখেন উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে এমআরপি। আর এটার থেকে আপনার হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা ডিডি মডেল, এটার প্রাইসটা একটু বেশি হবে, জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা তো ওয়ালটনের টু এন ফাইভ মডেল। দেখেন ফ্রিজটা সুন্দর আছে, খুবই আনকমন এবং ইউনিক। এটা হচ্ছে তিনশো ষোলো লিটারের একটা ফ্রিজ, যেটা এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করে ফ্ল্যাট ডিসকাউন্টটা স্পেশালি বুঝে নেবেন, ডিসকাউন্টটা ধামাকা থাকতেছে। তো এরপরে যেটা আছে এটা three D eight, three D eight কিন্তু বাংলাদেশের অতি ভাইরাল একটা মডেল। তো এইটারও প্রাইস খুবই রিজনেবল থাকতেছে। এটার এটা লিটারটা যদি বলি, এটা হচ্ছে আপনার তিনশো তেত্রিশ লিটারের অনেক বড় একটা ফ্রিজ। দেখেন আপনারা, অনেক বড় একটা ফ্রিজ, একেবারে বাসার জন্য পারফেক্ট। তো এইটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। এটার ভিতর থাকতেছে ফ্ল্যাট ডিসকাউন্ট। ফ্ল্যাট ডিসকাউন্ট জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই যে টু থ্রি বি জিরো, এটা হচ্ছে থ্রি বি জিরো। আমি একটু প্রাইসটা যদি বলি, থ্রি বি জিরো হচ্ছে আপনার প্রথমত এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ। দেখেন একশো একচল্লিশ লিটার সুন্দর একটা ফ্রিজ, খুবই অসাধারণ। হ্যাঁ, তিনশো একচল্লিশ লিটারের স্পেশাল একটা ফ্রিজ। এটার মার্কেট, এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এটার থেকে আপনাদের জন্য থাকছে ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং দেখেন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার জন্য কিন্তু ফ্রিজটা অনেক ফুটে উঠছে। হ্যাঁ ঠিক আছে। এরপরে আমাদের যেটা আছে এটা হচ্ছে থ্রি ডি এইট।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস আট, আমরা বলেছি অলরেডি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে থ্রি ডি এইট, এটার নাম হচ্ছে থ্রি ডি এইট। হ্যাঁ, থ্রি ডি এইট এর স্পেশাল একটা গ্রাফিক্স, three D eight, three D eight প্রাইসটা যদি বলি আপনাদেরকে, এটা স্পেশাল একটা কালার বলা চলে, আনকমন এবং ইউনিক কালার।
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার তিনশো তেত্রিশ লিটার একটা ফ্রিজ। দেখেন একটু ফ্রিজটা দেখেন একটু, তিনশো তেত্রিশ লিটারের ফ্রিজ একটু দেখেন, অসাধারণ এবং আনকমন এবং ইউনিক ডিজাইনের ফ্রিজ।
রাইট,
তো এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, এই ফ্রিজটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। আর এটার ভিতর ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে। ফ্ল্যাট ডিসকাউন্ট গুলো যে কোনো মডেলের, যে কোনো যে কোনো মডেল, যে কোনো ফ্রিজ ওয়ালটনের জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার থ্রি এক্স সেভেন। আমরা থ্রি এক্স সেভেনটা যদি একটু দেখাই খুলে, থ্রি এক্স সেভেন ফ্রিজটা দেখেন সুন্দর কিন্তু থ্রি এক্স সেভেন ফ্রিজটা।
ফুল ব্ল্যাক। আসলে অনেকে কিন্তু মানে দেখা গেছে,
হুম, আর এটা প্রাইস হবে খুবই রিজনেবল। যে দেখেন ফ্রিজের চওড়াটা দেখেন, ভিতরের জায়গাগুলো দেখেন সুন্দর খুব। আর এটা হচ্ছে আপনার ফ্রিজের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা এমআরপি।
আচ্ছা
আর এটার থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটা ফ্রিজের মতো, এটার মধ্যে আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের একবারে আনকমন একটা মডেল থ্রি এ টু, যেটা হচ্ছে আপনার সুন্দর একটা মডেল। এটার মধ্যে স্ট্যাবিলাইজার লাগবে না, ফিফটি ফিফটি ক্যাপাসিটি স্টিকার দেওয়া আছে। এটা ডিডি মডেল, দেখেন এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে। ডিজিটাল ডিসপ্লে প্রাইস গুলো একটু বেশি এবং পার্সেন্টেজটা একটু কম হবে। তো তারপরে এটার যে বেসিকটা ওইটা হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিডি মডেলের প্রাইস একটু বেশি হবে, আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু অবশ্যই প্রতিবারের মতো এটার মধ্যেও পাবেন, ঠিক আছে। তো এরপরে যেটা আছে এটা হচ্ছে তিনশো বারো লিটার একটা ফ্রিজ থ্রি এ টু। আপনাদেরকে যদি প্রাইসটা বলি, ফ্রিজটাকে খুলে দেখাই, থ্রি এ টু দেখেন থ্রি এ টু যে প্রাইস, যে ফ্রিজটা আছে খুবই সুন্দর, দেখেন ফ্রিজটা কিন্তু অসাধারণ, জিডিইএল এক্স সিক্স বলে এটাকে। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ফ্ল্যাট ডিসকাউন্টে অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে, বিডি ব্র্যান্ড প্রমোটার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। ওকে, তো এরপরে হচ্ছে দেখেন থ্রি এক্স সেভেন, আমরা ওইখানে একটা কালার দেখাচ্ছি থ্রি এক্স সেভেন। তারপর আমরা প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে বরাবর মতো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা। আর এটা ডিডি মডেল যেহেতু, এটা প্রাইসটা একটু এদিক সেদিক হবে। আর ডিডি মডেলে বরাবর ডিসকাউন্ট হচ্ছে কম হয়ে থাকে, প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক আজ দেন আপনি দেন।
তো মোটামুটি অনেক কালেকশনই দেখলাম।
বলেন।
তো ফাহাদ ভাই, শেষ করার আগে কিছু একটা বলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে ভাই আসলে ইফতারের আগে আমরা মোটামুটি শর্ট একটা ভিডিও করছি। তো আমাদের লেটেস্ট মডেল প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিনে, প্রত্যেক মাসে নতুন নতুন করে আসতে থাকে এবং নতুন নতুন আপডেট কালেকশন গুলো ওয়ালটন কোম্পানি থেকে সরাসরি আমরা নিয়ে থাকি। তো অবশ্যই স্ক্রিনে দেখেন আমরা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারে আপনাদের প্রাইস কমে দেওয়ার চেষ্টা করবো। মালি ইলেকট্রনিক্স বরাবর দিয়ে থাকে এবং অবশ্যই ডিসকাউন্ট নিতে হলে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখেন আমরা যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট ভিডিও পেতে হলে নাইব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।